রেস্টুরেন্টে তো আমরা কত টাকা দিয়েই এই ক্রিসপি বেবি কর্ন চিলি খেয়ে থাকি, তবে বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, খেতেও হয় একদম পুরো রেস্টুরেন্টের সাথে। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা। তার জন্য আমি এখানে ওই দুশো গ্রামের মতো বেবিকর্ন নিয়েছি। এখন প্রথমে পরিষ্কার জলে ভালো করে বেবিকর্নটাকে একবার ধুয়ে নিচ্ছি। তোমরা যে কোনো সুপার মার্কেটে কিন্তু এই বেবিকর্ন কিনতে পেয়ে যাবে, দাম মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো নেয়। এখন আমি বেবিকর্নগুলোকে কেটে নিচ্ছি, এইভাবে ডায়মন্ড শেপে কাটছি, যেমনটা রেস্টুরেন্টে কাটে ঠিক তেমন করেই কিন্তু কেটে নিচ্ছি। তো এই যে এইভাবে কিন্তু একটা বেবিকর্নকে ওই চারটে পিস করছি। তো এই যে এরকম করে সমস্ত বেবিকর্নগুলোকে আমি কেটে নিয়েছি। বেবিকর্নগুলো কিন্তু অনেক বেশি শক্ত হয়, তার জন্য প্রথমে একবার জলে ভালো করে ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সেই স্বাদটা আসবে না। তার জন্য অবশ্যই এই স্টেপটা কিন্তু ফলো করতে হবে। তো এখানে আমি জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে বেবিকর্নগুলো দিয়ে দিয়েছি। ঘড়ি ধরে তিন থেকে চার মিনিটের জন্য আমরা বেবিকর্নগুলোকে জলের মধ্যে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু হাই থাকবে। তো এই যে চার মিনিটের মতো কিন্তু ফুটিয়ে নিয়েছি, এখন জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে এরপর বেবিকর্নটাকে আমরা ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ আদা রসুন বাটা। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা চামচ দিয়েও করতে পারো, তবে হাত দিয়ে মেশালে কিন্তু ভালো করে মিশে যাবে। এরপর এর মধ্যে কর্নফ্লোর অ্যাড করতে হবে আর এরকম করে কিন্তু টস করতে হবে। অল্প অল্প করে কর্নফ্লোর এভাবে ছড়িয়ে কিন্তু এরকম টস করে মিক্স করতে হবে। যতক্ষণ না বেবিকর্নের গায়ে একদম কর্নফ্লোরের একটা কোটিং চলে আসছে ততক্ষণ কিন্তু কর্নফ্লোর দিয়ে যেতে হবে। আর এদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এই তেলের মধ্যেই একটা একটা করে বেবিকর্ন এখন ছেড়ে দিচ্ছি। একদম লাল করে ক্রিস্পি করে এখন আমরা বেবিকর্নগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু বেবিকর্নটাকে আমি ভেজে নিচ্ছি। তো এই যে একটা সাইড হয়ে গেছে, উল্টে পাল্টে আর একটা সাইড ভালো করে ভেজে নিতে হবে। এই বেবিকর্নটা কিন্তু আমরা যখন সসের মধ্যে দেবো তার আগে আর একবার ফ্রাই করব। তো এখন আমরা সসটা রেডি করছি, তার জন্য কড়াইতে ওয়ান টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে এর মধ্যে দিলাম এক চামচ কুচনো রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। ওই কয়েক সেকেন্ডের জন্য ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। তোমরা চাইলে এখানে আরও বিভিন্ন রকম ভেজিস অ্যাড করতে পারো, যেমন red bell pepper, yellow bell pepper. তো এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেওয়ার পর হাই ফ্লেমে কিন্তু মোটামুটি ওই এক মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। খুব বেশি কিন্তু ভাজলে সবজিগুলোর মধ্যে ক্রাঞ্চিনেস থাকবে না, তার জন্য কিন্তু মোটামুটি হাই ফ্লেমে এক মিনিটের মতো ভাজতে হবে। এর থেকে বেশি ভাজলে কিন্তু সবজির মধ্যে ক্রাঞ্চিনেস থাকবে না। তারপর এর মধ্যে সস অ্যাড করেছি এক চামচ টমেটো কেচাপ, হাফ চামচ সয়া সস আর হাফ চামচ রেড চিলি সস। এরই সাথে এক চামচ কর্নফ্লাওয়ার আমি একটু জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিয়েছি। সসটাকে ভালো করে রেডি করে নেওয়ার পর ওইদিকে দেখতেই পেলে আমি কিন্তু কর্নটাকে সেকেন্ড টাইম ফ্রাই হওয়ার জন্য রেখে দিয়েছিলাম।
বেবি
আর এই যে গরম গরম তেল থেকে তুলে কিন্তু এই সসের মধ্যে দিয়ে দিতে হবে। তোমাদের কাছে পেঁয়াজ পাতা থাকলে অবশ্যই এই পর্যায়ে একটুখানি পেঁয়াজ পাতাও কিন্তু ছড়িয়ে দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। হাই ফ্লেমে বেবিকর্নগুলো দেওয়ার পর ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য নাড়াচাড়া করতে হবে, এর থেকে বেশি কিন্তু রান্না করা যাবে না, তাহলে বেবিকর্নের মধ্যে যে ক্রিসপিনেসটা আছে সেটা কিন্তু একদমই থাকবে না। ঝটপট নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু গরম গরম এটা সার্ভ করো, খুবই ভালো লাগে খেতে। তোমরা এটা ডিনার বা স্ন্যাক্সও কিন্তু বানিয়ে ফেলতে পারো।